গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল বাজে সাড়ে নটা, আর আমাদের ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সব শেষ। বাসি কাজ দেখে বুঝতে পারছো আমার চান হয়ে গেছে। চান করে চাটা খাওয়া হয়ে গেছে, আর মা এখন চান করে ঠাকুর দেবে আর আমি রান্না বসাবো। তো মা আজকে একটু উঠতে লেট করেছে, তাই আমি বাকি কাজগুলো করে নিয়েছি। না হলে দু মা মেয়েতে মিলে আমরা সমস্ত কাজ অল্টারনেট করে করি। যেমন এখন মা ঠাকুরকে দেবে, আমি রান্না বসাবো। তো যেহেতু সাড়ে নটা বাজে, তো ভাবলাম যে একটু দেরি করে রান্নাটা বসাই। তো এদিকে ছোটো মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি বমাদের বাড়ি যেতে। দুই দিন থেকে ওদের বাড়ি যাওয়া হয় না, তো ভাবলাম যে চলো যাই, তো ব্লগটাও শুরু করে দেই। তো আজকে কি বার বলো তো? আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালে আমার মেয়েও খাওয়া দাওয়া কমপ্লিট করেছে, কমপ্লিট করে দেখো চান টান করে একদম পরিষ্কার পরিপাটি হয়ে আছে। তো চলো বমাদের বাড়ি যাই, তারপরে আসছি।
তো তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, ও প্রচণ্ড কান্না করছে। তো ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে এদিকে দেখো কলের পাড়ে চলে আসলাম জল নিয়ে যেতে, কারণ রান্না বসাবো। মা এদিকে ঠাকুর পুজো দিচ্ছে, আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর উনানটা জ্বালিয়ে জল আনতে গিয়েছিলাম, তো এসে দেখি উনানটা মানে জ্বলে গেছে, তো এদিকে হাঁড়িটা বসিয়ে দিলাম। তো এদিকে জলটা গরম হতে থাক, আর আমি এদিকে বাকি কাজগুলো করে নেব আস্তে আস্তে। তো সবজিগুলো কেটে নেব। আমি কিন্তু আগে সবজি কেটে নেই না, আগে এদিকে রান্না মানে ভাত বসিয়ে দিই, আর এদিকে কিন্তু সবজিগুলো টুকটুক করে কেটে নিই। আর মা যদি আমাকে তরকারি কেটে দেয় তাহলে কিন্তু আগে তরকারি কেটে দেয়, তাহলে উনানে গ্যাসে দুইখানে রান্না করি। তো মনটা ভীষণই খারাপ লাগছে, কারণ সেই দিনটা চলে এসেছে, মানে শ্বশুরবাড়ি আমাকে যেতে হবে আর কয়েকদিন পরে। তোমরা আমার ভিডিওতে চোখ রাখো তাহলে বুঝতে পারবে। তো অনেক দিনে হয়ে গেল, দেড় মাসের মতো বা দেড় মাস পার হয়ে গেছে, অত হিসেব রাখিনি এত চিন্তার মধ্যে। তো সেই দিনটা চলে গেছে, আর কয়েকটা দিনের ব্যাপার, তাহলে আমাকে আবারও চলে যেতে হবে শ্বশুরবাড়িতে, আবার ওই একাকিত্ব জীবন কাটাতে হবে। এখানে থাকলে তো মনে কিছু হয় না, যেহেতু বাবা মার সঙ্গে থাকি সেহেতু কষ্টটা কম হয়, আর ওইখানে গেলে কি কষ্টটা একটু বেশি হয়। বেশি তোমাদের দাদা ভাইয়ের কথা মনে পড়ে ওইখানে গেলে, কারণ ওটা ওদের বাড়ি তো, তো ওদের বাড়িতে থাকলে কিন্তু ওদের কথাই বেশি মনে পড়ে। আর এখানে থাকলে, এখানে যেহেতু ছোট থেকে বড় হয়েছি সেহেতু কিন্তু এখানে থাকলে অতটা মনে হয় না, মনে হয় যে আগের মতনই আছি, মানে মেয়েবেলায় আছি, বাবা মার কাছে আছি, খাচ্ছি পড়ছি। তো এতদিন যে এখানে থাকলাম দেড় মাসের মতো, মনেই হচ্ছে না যে এতদিন এখানে রয়েছি, মনে হচ্ছে যে এই সেদিন আসলাম আর দিনগুলো এত তাড়াতাড়ি আমার কেটে যাবে ভাবতেই পারিনি। এই তো সেদিন আসলাম মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, যেহেতু বিয়ে করা হয়েছে সেহেতু শ্বশুরবাড়িতে যেয়ে থাকতেই হবে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না শেষ। তো দেখো এইদিকে এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছ দিয়ে হয়েছে কোয়াশ আলুর তরকারি, আর হয়েছে বাঁধাকপির ভাজা। তো তোমাদের সঙ্গে কি আর বলবো, শেয়ার করতেই পারলাম না।
তো বন্ধুরা দেখো কি অবস্থা, তার দেখো মাটিতে ল্যাদ খাচ্ছে, ল্যাদ, সব জামা কাপড় পড়ে গেছে দেখো। হ্যাঁ চলো এই তারটাকে তুলে দেই, দেখো সবগুলোই মাটিতে। অনেক কষ্ট করে তুলে দিলাম বন্ধু, কি বলবো। চলো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের চাল কুমড়োগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কত বড় হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে জঙ্গল আছে নিচে, ওই দেখো কত বড় বড় হচ্ছে, দেখো ওগুলো আর কয়েকদিন গেলে খাওয়া যাবে। চলো মেয়ে কান্না করছে।
দুপুরে আর কোথায় ঘুরতে যাব, তার জন্য কিন্তু আমাদের রাস্তায় যে গাছ আছে, গাছের নিচে কিন্তু এই যে আমাদের বাড়ির সামনে এই যে চট্টি একটা পেরে এখানে কিন্তু আমরা দুপুরটা কাটাই, মানে যতক্ষণ মেয়েরা ঘুমায় না। আর আমার ছোটো মেয়ে দেখো এখানে বেলুনটা নিয়ে কি করছে, বেলুনটা নিয়ে একদম খেলা করছে আর কাকুকে ডিস্টার্ব করছে। এটা একটা আমার কাকু এখানে শুয়ে পড়েছে, মোবাইল দেখছে। তারপরে চলে আসলাম বিকেলবেলা। তো দেখো বিকেলবেলা এদিকে আমি উঠান বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘুম ঘুমিয়েছিলাম, তো দুটোর সময় ঘুমিয়েছিলাম, এখন পাঁচটা বাজে। তো ঘুম থেকে উঠে এদিকে উঠান বাড়িঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার মেয়ে দুটো ঘুমিয়েই আছে। তো আমি ভাবলাম যে কাজগুলো টুকটুক করে করে নেই, ওদিকে মাও ঘুমিয়ে আছে, তো আর ডিস্টার্ব কাউকে করলাম না। আমি এদিকে টুকটুক করে সব কাজ করে নিচ্ছি। এদিকে তারপরে উঠান বাড়ি ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে মাঠ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। নিয়ে এসে মেয়েরা যেহেতু বিছানার মধ্যে ঘুমাচ্ছে, তাই এই যে বস্তাগুলোর উপরে রেখে তারপরে এদিকে এই যে তারের মধ্যে এইভাবে রেখে দিচ্ছে। আর যেগুলো মেয়েদের জামা কাপড় থাকবে, আমার নতুন জামা কাপড় থাকবে, সেগুলো ঘরে নিয়ে যেয়ে রেখে দেবো, পরে আবার ভাঁজ করে নিব। ওরা ঘুম থেকে উঠলে তারপরে ভাঁজ করে নিব। তো তারপরে চলে আসলাম, এই যে একটা বেডশিট ছিল আর একটা কাঁথা ছিল, তারপরে মেয়ের প্যান্ট ছিল, তো সেগুলো ওদিকে কেচে এই যে ঘরের মধ্যে মেলে দিচ্ছি। যেহেতু বেলা নেই, সন্ধ্যা লেগে যাবে একটু পরে, তো বাইরে দিয়ে লাভ নেই, তো ঘরটার মধ্যে রেখে দেওয়া হলো।
তো দেখো ঘরটার অবস্থা এরকম হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ এরকম হয়ে আছে। এতক্ষণ বিছানাটা এরকম, কারণ ছোট মেয়ে বড় মেয়ে ঘুমিয়েছে, ওরা উঠে পড়লো। তো চলো এখন ঘরটাকে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে আসছি। তো এই যে দেখো গুছিয়ে নিলাম, এদিকে টেবিলটাও গুছিয়ে নিয়েছি, এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম, আর এদিকে এই যে এই চৌকিটাও গুছিয়ে নিলাম। আর ওই বালিশটা ওইখানেই থাকে, ওটা তার জন্য ওইখানেই রাখা হয়, ওই বালিশটা লাগে না, তার জন্য ওইখানে থাকে। তো এই যে পরিষ্কার করে গুছিয়ে নিলাম ঘর, দেখছো? চলো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো বিকেলে সমস্ত কাজ করে আমি পরিষ্কার হয়ে নিলাম, এখন যাব মাঠে। তো তার আগে ভাবলাম যে মোবাইলটা চার্জে বসাবো, কারণ মোবাইলে চার্জ নেই। তো কারেন্টটা চলে গেল এইমাত্র, আমি রেডি হতে হতে কারেন্টটা চলে গেল। তো এখন কী করবো, মোবাইলটা ওইভাবেই চার্জে বসিয়ে দিয়ে চলে যাব, কারেন্ট আসলে চার্জ হয়ে যাবে। না হলে মাঠে গেলে সবার সঙ্গে গল্প গুজব করবো, আবার বাড়ি আসতে মন যাবে না।
মনে থাকবে না, তখন মোবাইল চার্জ না হলে ব্লগ কীভাবে শুরু করবো। তো চলো পরে এসি।